অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজকে আমরা অনুশীলনী 10-এর অঙ্কগুলো সমাধান করব। তো এখানে বলা হচ্ছে, এক নম্বরে বলা হচ্ছে অষ্টম শ্রেণীর কয়েকজন শিক্ষার্থীর উচ্চতার এখানে সেন্টিমিটারে দেওয়া আছে, ছক দেওয়া আছে, নিচের প্রশ্নগুলো সমাধান করো। তো এটা এখানে একটা উপাত্ত দেওয়া আছে। ক নম্বরে বলা হচ্ছে উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজাও। তো আমরা যদি মানের ঊর্ধ্বক্রমে সাজাই তাহলে আমরা ছোট থেকে বড় আকারে সাজালে এগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজানো হয়ে যাবে। এই যে এখানে দেওয়া আছে ছোট থেকে বড় ক্রমে সাজানো হলো। আচ্ছা, এভাবে সাজাবো আমরা। দুই নম্বরে বলা হচ্ছে উপাত্তগুলোকে মানের অধঃক্রমে সাজাও। তো মানের অধঃক্রম বলতে আমরা বড় থেকে ছোট। তো আমরা এখানে ছোট থেকে বড় সাজিয়ে যখন সাজালাম তখন এই মানগুলোকে উল্টা থেকে সাজালে আমরা অধঃক্রম পেয়ে যাব। তো এখানে বড় থেকে ছোট আকারে সাজালে এই উত্তরটা হয়ে যাবে। আচ্ছা, এরপরে গ নম্বরে বলা হচ্ছে শিক্ষার্থীদের গড় উচ্চতা নির্ণয় করো। তো শিক্ষার্থীদের গড় উচ্চতা হলো আমরা সবগুলো এখানে সবগুলো মান যোগ করব। সবগুলো মান যোগ করার পর এটা পাবো 3755। তো এখানে শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 28 জন, আর শিক্ষার্থীদের গড় উচ্চতা হবে এই সবগুলো সমষ্টিকে, এই সমষ্টিকে আমরা মোট শিক্ষার্থীর সংখ্যা দিয়ে ভাগ করলে আমরা এটা পাবো। তাহলে আমাদের গড় হবে এটাই আচ্ছা 34.107 সেন্টিমিটার। এটা হচ্ছে গড় নির্ণয় সূত্র। অর্থাৎ এখানে সব উচ্চতা সবগুলো সমষ্টি, আর এখানে হচ্ছে মূল শিক্ষার্থী। আচ্ছা, দুই নম্বরে বলা হচ্ছে মিজান সাহেব একজন আম বিক্রেতা। তিনি 50 বক্স আম কিনলেন। প্রতিটি বক্সে আমের সংখ্যা সমান নয়, কিন্তু ঘরে প্রতিটি বক্সে কটি আম আছে জানা প্রয়োজন। নিচের সারণী থেকে 50টি বক্সে গড়ে কয়টি আম আছে নির্ণয় করো। আচ্ছা, এটা আমাদের সারণীটা দেওয়া আছে। তো এখানে আমের সংখ্যা এবং বক্সের সংখ্যা দেওয়া আছে। তো আমরা অঙ্কটা করবো এভাবে। প্রথমে 50টি বক্সে গড়ে কটি আম আছে তা নির্ণয়ের জন্য সারণী তৈরি করি। আচ্ছা, এখানে আমার সংখ্যা লিখবো। এরপর একটা এক্স I হচ্ছে শ্রেণীর মধ্যমান। আমরা এই মানটা বের করবো। এই মানটা বের করার পর হচ্ছে যে এখানে প্রথমে এই 51 এবং 53 এটা যোগ করব। 51 এবং 53 যোগ করব। যোগ করে এটাকে 2 দিয়ে ভাগ করব। যোগফলটাকে 2 দিয়ে ভাগ করলে যা হবে তা এটাই হবে 52। তাহলে এটা হবে শ্রেণীর মধ্যমান এক্স I. ঠিক সেম ভাবে এটার সাথে এটা যোগ করব, এই দুটোটা যোগ করব, যোগ করে 2 দিয়ে ভাগ করব, এটা যোগ করব, 2 দিয়ে ভাগ করবো, এই মানটা আসবে। প্রত্যেকটার মান এবার আমরা বের করব। আচ্ছা, এরপর বক্সের সংখ্যা এখানে দেওয়া ছিল, আমাদের এখানে দেওয়া ছিল বক্সের সংখ্যা।
তো এখানে পাশে বক্সের সংখ্যাও লিখবো। বক্সের সংখ্যা হচ্ছে এফ আই, এটা হচ্ছে এক্স আই এবং এটা হচ্ছে এফ আই। তাহলে বসানোর পর এখানে সবগুলো বক্সের সংখ্যা যোগ করবো। যোগ করার পর এখানে আমরা 50 পাবো, এটাকে এন ধরবো, এন সমান হচ্ছে 50। এরপরে এটা হচ্ছে এক্স I F I, তার মানে হচ্ছে এটা গুণ এটা, এক্স আই গুণ এফ আই। তাহলে এই মানটার সাথে এই মানটা গুণ করলে আমরা এই মানটা পাবো, এক্স I F I পাবো। তাহলে 52-র সাথে 6 গুণ করলে 312, 55-র সাথে 14 গুণ করলে 770। এভাবে আমরা মানগুলো গুণ করে করে বের করবো। তো গুণ করার পর আমরা আবার এই মান সবগুলোকে যোগ করব, যোগ করে আমরা এটা পাবো summation of X I F I এটা। এরপর আমরা সারণী থেকে ঘর নির্ণয় করলে আমরা এটাকে এক্স বার ধরবো। তাহলে এক্স বার সমান হচ্ছে 1 by N into summation of X I F I. তাহলে এখন এরপর লাইন আমরা এন এর মান হচ্ছে 50, 50 বসালাম। ধরো এটার মান হচ্ছে summation of X I F I এর মান হচ্ছে এটা, তো মানটা বসালাম। বসানোর পর আমরা অর্থাৎ এই ইকুয়েশনটা এভাবে দাঁড়ায়, তার মানে এই মানটাকে 50 দিয়ে ভাগ করলে এটা আসবে, ভাগ করার পর এটা তো আমাদের তাহলে 50টি বক্সের ঘরে আম থাকবে, এতটি ঘরে আম থাকবে।